আল্লাহ গো আল্লাহ, বান্দরের জ্বালায় কই যাই মুকন তো, বান্দরের জ্বালায় কোনো কিছু রাখা যায় না। সকাল হলেই বান্দর এসে পড়ে মিছিল নিয়ে, কি আর করা। যাই হোক, ঘরে মোটামুটি ঘরে ছোটোখাটো একটা অনুষ্ঠান, মানে ঘরে মেহমান আসবে, তাই আগে থেকে আমি যখনই আমার ঘরে মেহমান আসে, অনেক মেহমান আসে, তাই আমি এক সপ্তাহ আগে থেকে আয়োজন করা শুরু করি। আর বিশেষ করে আমি ঘরে দইটা পাতি দুই দিন আগে থেকে, মানে শুক্রবার যদি আয়োজন হয় তাহলে আমি বুধবার এই দই বানিয়ে ফেলি। আমি এখানে দুই কেজি মাক্স দুধ নিয়েছি, কেন জানি না আমি মাক্স দুধ ছাড়া আমি দুধ বা দই বানাতেই পারি না। দুই কেজি মাক্স দুধের সাথে দুই কেজি আমি চিনি দিয়ে ভালোভাবে লাড়াচাড়া করতেছি। আর লাড়াচাড়া করতে করতে আমার হাত হুত ভেঙে আসতেছে। দেখেন যে আগুনের আই তুলতেছে। আমি প্রথম লেড়েছি স্টিলের চামচ দিয়ে, এখন কাঠের চামচ দিয়ে, একটু পরে লাড়বো এক যে দেখেন বড় চামচ দিয়ে। এখন আমি প্রায় এক ঘন্টা জাল করে এখন ঠান্ডা করতেছি। আর এই যে আমি টেবুলে আজকে অবশ্যই দই পাতাবো না, কেননা সকালে বান্দরে এসে অনেকেই করে, তাই শোকেসের নিচের পাট আমি খালি করে ফেলেছি, ফেলে ভালোভাবে পাতিল মুছে এখানে আমি মিষ্টি দই ফিটে দিয়েছি। মিষ্টি দই দিয়ে আমি সবসময় দই বানাই, মিষ্টি দই দিয়ে দই বানালে দই খুবই সুস্বাদু হয় আর মজাদার হয়। এখানে আমি শোকেসের নিচে থাকে আমি সাতটা পাতিল আমি রেডি করে ফেলেছি। দেখেন রেডি করে আমি সুন্দর করে বিছিয়ে দিয়েছি, নিচে একটা খেতা দিয়েছি, তারপরে দুইটা সালা দিয়েছি মানে বস্তা, তারপরে পেপার দিয়েছি, তারপরে সাতটা পাতিল বসিয়ে দিয়েছি। এখন আমি চিকুন চিকুন বাঁশ দিব, কেউ মনে করবেন না এটা বাঁশ দেওয়ার কারণ হচ্ছে বাঁশের পেপার যেন দেবো, এই পেপারটা আর কি দুধের ভিতরে ভিজবে না, বাঁশে আটকে থাকবে আর এমনি দেখতো। তারপরে আমি পরিষ্কার দুইটা ছালা দিয়ে দিব, তারপরে আমি কম্বল দিয়ে ঢেকে ঢুকে দিয়ে দিব, কেননা ওদের অনেক জ্বর আসছে। এখন প্রায় রাত চারটা বাজে, দেখেন রাত চারটা বাজে আমি উঠে আমি দেখি কি অবস্থা। আমি প্রায় এগারোটার সময় দইগুলো আমি সুন্দর করে আমি পাতিয়েছি। এখন রাত চারটা বাজে উঠে দেখি কি অবস্থা। এই যে দেখেন কত সুন্দর দই, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এখন আমি আস্তে আস্তে সব কিছু তুলে ফেলবো। আর এই যে বস্তা দেখতেছেন, এইগুলা সবসময় আমি আলাদা করে একটা ব্যাগে ভরে রাখি, মানে একটা লাকিসে ভরে রাখি। এই বস্তাগুলো আমার খুবই ইম্পর্টেন্ট, মানে এই বস্তা দিয়ে আমি সবসময় দই পাতি, তাই এই বস্তার অন্য কোনো কাজে ব্যবহার করি না, শুধু দই বানানোর সময় এই বস্তা আমি বের করি। যাই হোক, পেপারগুলো ফেলে দিব, কেন পেপারগুলো আর ব্যবহার করবো না, কেন পেপারগুলো একটু টকটক ভাব উঠে তাই। এই যে দেখেন আমি টেবিলে নিয়ে আসছি, যে কোনো সময় দই পাতানোর পরে দুই ঘন্টা ফ্যানের তলে রাখা লাগে, কি আর করা। রাত চারটার সময় উঠে আমি টেবিলে দই এনে ফ্যানের বাতাসটা স্পিড করে ছেড়ে আমি এখন সাজিয়ে দিব। যে কোনো জিনিস সাজালে খুবই ভালো লাগে। আমি এই দুই ঘন্টা বসে থাকবো। প্রায় চারটার সময় আমি দই টেবিলে দিয়ে বসে আছি, পাঁচটার দিকে আজান দিয়েছে, নামাজ টামাজ পরে প্রায় ছয়টার দিকে আমি এগুলা নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি। এইভাবে দই পাতালে প্রায় পাঁচ ছয় দিন ভালো থাকে, খুবই সুস্বাদু হয়, মিষ্টি হয়। দেখেন কত সুন্দর হয়েছে। আজকে আমার ভিডিওটা এই পর্যন্ত, পরে ভিডিওটা আমি কি রান্না করবো আপনাদের সাথে শেয়ার করব।